হোটেলের বাইরে আমরা দেখলাম টিম বাসকে দাঁড় করিয়ে রাখা হলো, কখনো তাতে কিট ব্যাগ ঢোকানো হলো, কখনো আবার তার থেকে কিট ব্যাগ বার করে নেওয়া হলো। Everything was happening in front of the camera. Ultimately যদি পাকিস্তান এই ম্যাচটা হেরে যায় বা তাদের পারফরমেন্স খারাপ হয়, কিন্তু তাদের জন্য কিন্তু they should blame their board. The ultimate Pakistani drama. পাকিস্তানের যবে থেকে ভারতে, মানে পাকিস্তানের এই টিভি চ্যানেল বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যান হয়েছে, তবে থেকে কিন্তু ভারতীয় যারা আগে পাকিস্তানি ড্রামা দেখতো, তারা কিন্তু এই ড্রামাটা মিস করছিল। কিন্তু আলটিমেটলি আজকে আমাদের এই আমার পেছনে দেখতেই পাচ্ছেন দুবাই ইন্টারন্যাশনাল cricket stadium, সেই দুবাই ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে ইউএই বনাম পাকিস্তান ম্যাচকে ঘিরে যে ঘটনাক্রম আমরা দেখলাম, সেটা কিন্তু nothing short of any daily soap opera আমি বলবো পার্থদা, মানে আনপ্রেসিডেন্টেড, আনপ্রেসিডেন্টেড। সকাল থেকে বিভিন্ন ধরনের খবর মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আসতে থাকে আজকের এই ম্যাচ ঘিরে। ইনফ্যাক্ট কালকে থেকেই এটা চলছে। ইনফ্যাক্ট কালকেও বললে ভুল হবে, যবে থেকে ভারতীয় দল আর পাকিস্তানি টিমের সাথে হ্যান্ডশেক করা থেকে বিরত থেকেছে, তবে থেকেই কিন্তু এই বিভিন্ন ধরনের খবর চলছে। কখনো বললো পাকিস্তান এশিয়া কাপকে বয়কট করে দেবে, কখনো বললো যে না, আইসিসি বলে দিয়েছে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে তারা সরিয়ে দেবে এবং এই ম্যাচে রিচি রিচার্ডসন ম্যাচ রেফারি হবেন। কখনো এটা বলা হলো যে আবার যে আইসিসিতে রিভিউর জন্য আইসিসি পিসিবির ডিসিশনটাকে, পিসিবির যে ডিমান্ড ছিল সেটাকে রিজেক্ট করে দিয়েছে। সো আলটিমেট ড্রামা, মানে আলটিমেট ড্রামা। আজকে ইভেন টিম, মানে ম্যাচ শুরুর, আজকে যেটা ম্যাচ শুরুর অরিজিনাল টাইম ছিল সেটা হচ্ছে এখানকার ইউএই টাইম সন্ধ্যে 6:30টায়, 6টায় টস, জেনারেলি 4:30-এর সময় টিম চলে আসে। আমরা আজকে সকাল ওয়েট করছি ক্যামেরা নিয়ে যে কখন টিম আসবে, কখন টিম আসবে। ইউএই টিম চলে এলো, যদি একটু ডিলেতে এলো, তারা অবশ্য ট্রাফিকের জন্য ডিলে হয়েছিল তাদেরটা। পাকিস্তান টিমের কোনো কিন্তু পাত্তা ছিল না। পাকিস্তানি জার্নালিস্টরা একের পর এক টুইট করতে শুরু করলো, 99% Pakistan will boycott the Asia Cup. বিভিন্ন ধরনের খবর আসতে শুরু করলো। এও খবর এলো যে পিসিবি তথা এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি তিনি লাহোরে নাকি আজকে একটা প্রেস কনফারেন্স করবেন এবং সেইখানে তাদের মেজর ডিসিশন অ্যানাউন্স করবেন, একটা মেজর ডিসিশন অ্যানাউন্স করবেন। পাকিস্তান টিমের হোটেলের বাইরে আমরা দেখলাম টিম বাসকে দাঁড় করিয়ে রাখা হলো, কখনো তাতে কিট ব্যাগ ঢোকানো হলো, কখনো আবার তার থেকে কিট ব্যাগ বার করে নেওয়া হলো। Everything was happening in front of the camera. কখনো তাদের প্লেয়ারদের নাকি বলা হলো যে আপনারা টিম হোটেলের ভেতরে চলে যান এবং ওয়েট করুন। সো মানে আলটিমেট, আমি যেটা বললাম প্রথমে, it is an ultimate Pakistani drama. আর এটা প্রথম থেকেই আমরা যেটা আমাদের প্ল্যাটফর্মেও, মানে WillowrWill discuss করেছি, আমি অন্য প্ল্যাটফর্মেও ডিসকাস করেছি যে মহসিন নকভি যেহেতু তিনি একজন political figure, he was just playing to the gallery, he was just doing this delay tactics and everything. মানে কখনো তাকে আইসিসির ওপর প্রেশার দেওয়ার চেষ্টা করলেন, কখনো হোস্ট ব্রডকাস্টারদের ওপর প্রেশার দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আলটিমেটলি কোনো প্রেশারই কাজে এলো না। পাকিস্তান টিম কিছুটা হলেও ডিলেতে হলেও আজ পৌঁছে গেল এই ম্যাচ খেলতে। আলটিমেটলি এই ইউএইর সাথে ম্যাচ খেলতে তারা স্টেডিয়ামে পৌঁছে গেল এবং আর কিছুক্ষণের মধ্যেই টস হবে এবং ম্যাচ শুরু হয়ে যাবে। এশিয়া কাপের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে যে জিতবে সেই কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। আর 21 তারিখে আবার তার সাথে ভারতের মোকাবিলা। তো সব মিলিয়ে মানে যেটা আমরা দেখি না, মানে এত আপস অ্যান্ড ডাউনস ছিল যে কোনো একটা মানে ভালো বলিউডের স্ক্রিপ্টকেও হার মানাবে আর কি। তো আলটিমেটলি যখন পাকিস্তান টিম এসে পৌঁছলো, আমি জানি না তাদের খেলোয়াড়রা কি ফ্রেম অফ মাইন্ডে আছে, মানে খেলার মতো কতটা পজিশনে তারা আছে। যদিও ইউএই আমি জানি না কতটা তাদের টক্কর দিতে পারবে, কিন্তু আলটিমেটলি যদি পাকিস্তান এই ম্যাচটা হেরে যায় বা তাদের পারফরমেন্স খারাপ হয়, কিন্তু তাদের জন্য কিন্তু they should blame their board. R overall Pakistan কোনো মতেই এশিয়া কাপের বয়কট করার কোনো রকম আমি বলবো যে পরিস্থিতিতেই ছিল না। কেননা তাদের ফিনান্সিয়াল ইমপ্লিকেশন, তাদের ডিপ্লোম্যাটিক ইমপ্লিকেশন অনেক বেশি হতো। ফিনান্সিয়ালি তারা 12 থেকে 16 মিলিয়ন ইউএস ডলার হয়তো লুজ করতো, তাদের যেটা এসিসি থেকে রেভিনিউ সেখান থেকে এটা লুজ করতো। ডিপ্লোম্যাটিক রিলেশনস খারাপ হতো বিভিন্ন দেশের সাথে, এসিসিতে এবং আইসিসিতে যেসব ক্রিকেট বোর্ডগুলো পাকিস্তানকে সমর্থন করে তাদের সাথে রিলেশন খারাপ হতো। তো overall they had a lot of things to lose and very less things to gain. তো ultimately good sense has prevailed. Pakistan decide করেছে তারা এশিয়া কাপকে বয়কট করবে না, মানে বেসিক্যালি তারা Asia Cup বয়কট করার ডিসিশনটাকেই বয়কট করে দিল। আর now the match is on. তো finally cricket has been the ultimate winner আমার মনে হয়। আর এই পুরো মানে আমি জানি না যে এই পুরো পরিস্থিতিটাকে আজকে যেভাবে আমরা দেখলাম, আমি আমার কেরিয়ারে, আমি আমার ডেকেড লং বা 11-12 বছরের কেরিয়ারে কিন্তু এই ধরনের পরিস্থিতি খুব কমই দেখেছি। সুতরাং এটা একটা আমার জন্য একটা ইউনিক এক্সপিরিয়েন্স হলো আর কি। But overall the Asia Cup is on. Pakistan team ইউএইর সাথে খেলবে এবং আজকের ম্যাচ যে জিতবে সেই টিমই সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে।